আমি অনন্যা, আর বাঙালি রান্নাতে আপনাদের আরও একবার স্বাগতম। যুক্তি ফুলের রেসিপি এর আগে একবার শেয়ার করেছি, আজ আরও একটি নতুন রেসিপির সাথে আপনাদের সঙ্গে। ফুলের দিকে তাকালে মন ভালো হয়ে যায়। আবার কিছু কিছু ফুল আছে যা খাওয়াও যায় এবং স্বাস্থ্যের জন্য উপকারী। আপনি যদি সুস্থ থাকতে চান তবে আপনি এই ফুলগুলি ব্যবহার করতে পারেন। এই ফুলগুলি ভেষজ উদ্ভিদ গুণে ভরা। শুধু ঠাকুর দেবতা নয়, আপনার শরীরও তুষ্ট হবে এই ফুলে। ফুল কার না পছন্দ? জীবনের কোনো বিশেষ মুহূর্ত হোক বা হঠাৎ কোনো কারণে মন ভালো করতে, ফুলের রং বা গন্ধে মন জুড়িয়ে যায় সকলের। ঘরেও ফুল দিয়ে সাজাতে অনেকেই ভালোবাসেন, যেমন বসার ঘরে বা শোয়ার ঘরে অনেকেই ফুল রাখেন। কিন্তু ফুল শুধুমাত্র সৌন্দর্যের জন্য নয়, ফুলে অনেক উপকারিতাও আছে। ফুলের ভিতরে carotenoids, flavonoids, phenolic acid, anthocyanins, এছাড়াও প্রোটিন, ক্যারোটিন, তেল, ভিটামিন এবং স্যাকারাইড জাতীয় পুষ্টিগুলি ফুলের মধ্যে থাকে। এই সমস্ত উপাদান সাধারণত পাতাযুক্ত সবজির মধ্যে থাকে। আর এই সমস্ত উপাদান যদি আপনার প্রয়োজন হয় তবে আপনি এই ফুলগুলি ব্যবহার করতে পারেন। রান্না করার আগে ফুলগুলি এভাবে বোটা থেকে কেটে আলাদা করে নিতে হবে। স্ট্রেস কমাতেও সাহায্য করে ফুল। প্রতিদিনের কাজের চাপের পর ফুল দেখলে অনেকটাই কমে মনের চাপ। স্ট্রেস কমলে ভালো থাকে স্বাস্থ্যও। মুড তৈরি করতেও জুড়ি নেই ফুলের। মন ভালো করার জন্য ফুল উপহার দেওয়াই যথেষ্ট। সম্পর্ক মেরামত করতেও সাহায্য করে ফুল। কোনো ভুল বোঝাবুঝি বা কোনো পুরনো সমস্যা মিটিয়ে নিতে চাইলে ফুল দিয়ে দেখতে পারেন, সমস্যা সমাধান হবে। প্রাকৃতিকভাবে গ্রীষ্মকালীন অন্যান্য ফুলের সাথে এই ফুলটিও পাওয়া যায়। প্রকৃতির দান হিসাবে গ্রীষ্মকালীন সবজির যে যে উপকারিতা পাওয়া যায় তা এই ফুল থেকেও পাওয়া যায়। গরমে এই ফুলগুলি খেলে নিয়মিত নানা উপকার পাবেন, যেমন যে কোনো ধরনের চর্মরোগ নিরাময়ে যুক্তি ফুল দারুণ কার্যকরী। যকৃতের স্বাস্থ্য ভালো রাখতে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখতেও সাহায্য করে, কোলেস্টেরল নিয়ন্ত্রণ রাখে, বসন্ত এবং জন্ডিস রোগ প্রতিহত করতেও যুক্তি ফুল গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যুক্তি ফুল রান্না করার জন্য পরিমাণ মতো সর্ষের তেল নিলাম, আর নিলাম একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ গোটা জিরে। তো এগুলো তেলের মধ্যে ফোড়ন হিসেবে দিলাম। আর দিয়ে দিলাম একটা আলু, খুব সরু সরু করে কাটা। প্রথমে আমি আলুটা ভেজে নেব। ফুলগুলি রান্নার আগে ভালোভাবে জল দিয়ে পরিষ্কার করে নেবেন। যুক্তি ফুল খেলে চৈত্র বৈশাখ মাসের নানা রকম মরশুমি রোগ থেকে রেহাই পাওয়া যায়। এছাড়া গলা ব্যথা, একজিমা, হাঁপানির মতো রোগ থেকেও মুক্তি মেলে এবং বিষের প্রতিষেধক হিসেবে চিকিৎসা ক্ষেত্রেও যুক্তি ফুলের ব্যবহার আছে। আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা।
আলু ভাজা রেডি হয়ে গেছে, এবার দিয়ে দেব ফুলগুলো। যুক্তি ফুল দেওয়ার আগে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুন অবশ্যই টেস্ট অনুযায়ী দেবেন। ফুলগুলো দেওয়ার পর বেশিক্ষণ রান্না করার আর প্রয়োজন হয় না, দু থেকে এক মিনিট রান্না করলেই রেডি হয়ে যাবে যুক্তি ফুলের এই রেসিপি। এই ফুলগুলির স্বাদ তিতা মিষ্টি। এটা আমি বলছি কারণ এই তিতা খাওয়ার পর মুখটা হালকা মিষ্টি হয়ে যায়, মানে আপনি হালকা মিষ্টি অনুভব করতে পারবেন। যাই হোক, যুক্তি ফুল রান্না এখন আমার রেডি। এটি বাঙালির একটি ঐতিহ্যবাহী রান্না বা পদ, যা গ্রীষ্মকালীন সবজি হিসাবে খাওয়া হয়। এই ফুল রান্না করার জন্য বিশেষ কোনো প্রস্তুতি লাগে না, খুব সহজে এবং কম সময়ে রান্না করা যায়। আর একটি বিশেষ কথা, যদি আপনার চোখের সামনে কখনো এই ফুল দেখতে পান তাহলে এই ফুলের রেসিপি আপনার লাঞ্চে রাখতে ভুলবেন না, কারণ এই ফুলগুলি কোনো রকম স্প্রে বা কীটনাশক মুক্ত। আজকের লাঞ্চ আমার গরম গরম ভাতের সঙ্গে যুক্তি ফুল ভাজা সঙ্গে আলু দিয়ে। খেতে বসে আজ একটি কথা বারবার মনে পড়ছে, যখন এই পদটি মা রান্না করতো মনে হতো মা কোনো ম্যাজিক করেছে, কারণ এই ফুলের স্বাদ সত্যি এক অদ্ভুত অনুভূতি আপনাকে দেবে। আর ফুলের থেকে একটা সুন্দর মৃদু ঘ্রাণ আসছে, যা খেতে আমাকে আরও বেশি আকর্ষণ করছে। তো খেয়ে দেখা যাক এটা কেমন হয়েছে। আপনি যদি এই ফুলের রেসিপি পছন্দ করেন তবে একটি লাইক অবশ্যই করবেন। এই ফুলের স্বাদ সত্যিই অসাধারণ, আর সেই সাথে এই ফুলের গুণ না খেলে আপনি বুঝতে পারবেন না। তাই বাড়িতে একবার এই ফুলের রেসিপি তৈরি করুন, নিজে খান এবং পরিবারের সঙ্গে শেয়ার করুন, ভালো লাগবে। আজকে ভিডিওটি এই পর্যন্ত। প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং নিজের খেয়াল রাখছেন। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thank you.